আজকের এই মেরিল্যান্ড নার্সিংহোমে যে শুভ উদ্বোধন হয়েছে, এই নার্সিংহোম থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত হতে পারবে বা এখানে স্বাস্থ্যসাথী কার্ড এলাও আছে কিনা, আপনি যদি
ধন্যবাদ জানাই প্রথমেই আমাদের সোহেল স্যারকে। উনি সুদূর হুগলি থেকে ভেবেছেন যে দেউলি প্রত্যন্ত অঞ্চল, এই দেউলি প্রত্যন্ত অঞ্চলে এখানে কোনো নার্সিংহোম নেই। আমাদের এখান থেকে নার্সিংহোম যদি আমরা যাই, তাহলে জীবনতলা আছে, গুড়োর মোড় আছে, আমাদের সেই ঘটকপুকুরে আছে, মালঞ্চ আছে, কিন্তু দেউলি বেল্ট, এই দেউলি বেল্ট এত বড়, এখানে একটা বাজার আছে, এখানে ল্যাব আছে, এখানে রিসর্ট আছে, সব কিছু থেকেও যেন একটা ঘাটতি এখানে থেকে যায়। তো সেই ঘাটতিটা আজকে পূরণ হলো। মেরিল্যান্ড নার্সিংহোম বলে একটা নার্সিংহোম শুভ উদ্বোধন হয়েছে। তো এই নার্সিংহোমটা উদ্বোধন করেছেন কে না ক্যানিং পূর্ব জনপ্রিয় বিধায়ক, সারা পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক, ভাঙড় সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক, আমাদের সকলের প্রিয় দাদা মাননীয় শওকত মোল্লা মহাশয়, উনি উদ্বোধন করেছেন। আমাদের এখানে এসেছিল জীবনতলা থানার ওসি এবং আমাদের এখানে অনেক ডাক্তারবাবুরা, লোকাল ডাক্তার, পিজি হসপিটালের ডাক্তার, আরও শুনছিলাম এলাকার অনেক বড় যেসব মানে সরকারি হসপিটালের সেই সব ডাক্তার, সেই সঙ্গে আমাদের এলাকার যেসব লোকাল ডাক্তার আছে, যারা দিবারাত্র আমাদের মুহূর্ত এলাকায় পরিষেবা দেয়, সেই সব ডাক্তাররা এসছে। সবাইকে নিয়ে আজ একটা সবার মেলবন্ধনে বা আমাদের যারা স্টাফ আছে, আর আমাদের লোকাল যেসব নেতৃত্ব আছে, বিশিষ্ট সমাজসেবী আছে, সবাইকে নিয়ে একটা সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই মেরিল্যান্ড নার্সিংহোম আজকে উদ্বোধন হয়েছে। তো আজকে আপনার প্রশ্ন ছিল যে এলাকাবাসী কতটা সুবিধা পাবে। তো আমরা কালকে রাত্রে, আমরাও এলাকাবাসী, এলাকার সমাজ সেবা করি, আমরা সাধারণ মানুষের সেবা করি। তো আমরা সোহেল স্যারকে নিয়ে কালকে রাত্রে আমরা বসেছিলাম, যেহেতু দেউলির বুকে, আমাদের বুকে একটা নার্সিংহোম হচ্ছে, তার দেখাশোনার দায়িত্ব তো আমাদের কিছুটা, যতই কর্ণধার হোক, দেখাশোনার বাহ্যিক দিকটা দেখাশোনার দায়িত্ব আমাদের উপরে কিছুটা বর্তায়। তো সেই হিসেবে সেই নিরিখে দাঁড়িয়ে আমরা সোহেল স্যারকে নিয়ে কালকে বসেছিলাম। ওনাকে বলেছিলাম যে সবে আজকে উদ্বোধন হচ্ছে হসপিটালটা, ওনাকে বলেছিলাম পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্প, এই প্রকল্পটা যাতে বাস্তবায়িত হয়। এবং আমরা আরও ওনাকে বলেছিলাম যে আপনি চেষ্টা করবেন যে আমাদের পাশে যে ঘটকপুকুর আছে, জীবনতলা আছে, মালঞ্চ আছে, যেসব নার্সিংহোমগুলো আছে, সেই নার্সিংহোমগুলোর থেকে কিছুটা হলেও মানুষের যে মানে যে রুগীগুলো এখানে অ্যাডমিট হবে, সেই অ্যাডমিট হওয়ার রুগীগুলোর কাছ থেকে কিছুটা হলেও সুরাহা দেবেন আর্থিকভাবে, তাদেরকে সুন্দর পরিষেবা দেবেন, তারা যেন বেরিয়ে ধন্য ধন্য করে, হ্যাঁ, সোহেল স্যার এখানে নার্সিংহোম, মেরিল্যান্ড নার্সিংহোম হবে, যে একটা নার্সিংহোম দেউলি বাজারের বুকে হয়েছে, এইটুকু আমরা শুনতে চাই। আর আমরা স্বাস্থ্যসাথী কার্ডটা স্যারের সঙ্গে আলোচনা করছি, তার অনেক প্রসেসিং আছে, সবে তো আজ উদ্বোধন হয়েছে, অনেক প্রসেসিংয়ের মধ্য দিয়ে যা ফর্মালিটি আছে রাজ্য সরকারের, হ্যাঁ, যতটা যা করা সম্ভব সবগুলো করা হবে। স্যারের সঙ্গে আমরা দফা রফা বসছি, আমাদের স্টাফরা সুন্দর মানে ব্যবহার, আমরা যা এসে দেখলাম যে এত বিনীত নম্র আমাদের যে মেরিল্যান্ডের স্টাফ যারা এসছে, ওদেরকে আমরা ধন্যবাদ জানাই যে সত্যি ওরা এত নম্র এবং ভদ্র। তো আমাদের স্টাফদের ধন্যবাদ জানাই, আমাদের যে স্যার উদ্বোধক আজকের মেরিল্যান্ডের কর্ণধার ডক্টর সোহেল স্যার, ওনাকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের এমএলএ, বিডিও সাহেব, ওসি সাহেব যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাই।
আপনি এখানকার কি?
আমি জিএনএম নার্সিং স্টাফ।
আজকের এই যে মেরিল্যান্ড নার্সিংহোম যে উদ্বোধন হলো, তো এখানে মানুষ আপনাদের থেকে কি সুযোগ সুবিধা পাবে?
আমরা তো এখানকার স্টাফ, আর পেশেন্ট মানে নিজের বাড়ির লোকের মতোই আমরা দেখি। অচেনা মানুষ হোক আর বাইরের মানুষ হোক, আমাদের নিজেদের আত্মীয়র মতো দেখি। তাদের যতটা পরিষেবা দেওয়ার, আমরা তো 24 আওয়ার্স পরিষেবা দিয়ে যাচ্ছি, আর সারা জীবন এইভাবে আমাদের প্রফেশনটাকে সম্মান করে আমরা এইভাবেই এগিয়ে যেতে চাই।
মেরিল্যান্ডের মালিক এবং কর্ণধার সম্পর্কে কিছু জানতে চাইছি আমরা।
তানার সম্পর্কে আমার কাছে বলার মতো কোনো ভাষা নেই। তানার সঙ্গে আমার সম্পর্ক গত 3 বছরের সম্পর্ক, অনেক জায়গায় অনেক কাজ করেছি তানার সঙ্গে, একসঙ্গে অনেক ডিউটিও করেছি। তিনি আমার গুরুজন। আমি নিজের ভাষায় বলতে পারবো না তিনি কতটুকু ভালো আর তানার ব্যবহার কতটা ভালো। তানার সম্পর্কে আমার কাছে বলার মতো কোনো ভাষা নেই। উনি আমার কাছে অতুলনীয়। ওনার মতো স্যার আমার ভাগ্য যে আমি পেয়েছি, সেটা আমার কপাল যে আমি ওনার মতো স্যার পেয়েছি। খুব ভালো লাগে স্যারের সঙ্গে কাজ করে। 3 বছর কাজ করে আসছি স্যারের সঙ্গে, আর যতটা সম্ভব এখনও কাজ করে যেতে চাই স্যারের সঙ্গে।